হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। এটা হচ্ছে আমাদের সাভার লেক সিটি, সাভার গান্ধারিয়া সাভার লেক সিটির বি ব্লক। তো এখানে আমাদের দুইটা বাড়ি হচ্ছে। একজন হচ্ছে হলো গিয়ে আপনার প্রফেসর সাহেব প্রাইভেট ইউনিভার্সিটি, আর একজন হচ্ছেন সমাজকর্মী। তো আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন গাবতলী হয়ে সাভারের যে কোনো বাসে বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন, ওইখান থেকে অটোকে বললেই হবে সাভার লেক সিটি যাব। সাভার লেক সিটি যাব, ঠিক আছে। তো
না না, পরে স্টিক দিবা সুন্দর করে।
আজকে দুইটা বাড়ি একসঙ্গে দেখাবো। তাই ইনার ঢাকাতে বাড়ি আছে, ইনি যা ঢাকার এত কাছে, আবার গ্রামীণ পরিবেশ, সেই জন্য সে এখানে বাড়ি করে আবার একটু বাগান, এই সাইডটা বাগান করবে।
ভাই না ভাই।
এখানে জমির পরিমাণ ছিল 3 শতাংশ, এখানে জমির পরিমাণ ছিল 3 শতাংশ। এখানে সে একটা সামনে বোধহয় একটা ড্রয়িং করবে, ভিতরে একটা বেডরুম করবে আপাতত। কস্টিংটা দেখা যাক, পরে যে দেখবো কত হয়, ঠিক আছে। পরে যে কত হয় এটা পরে বলবো, জানাবো আপনাদেরকে কস্টিংটা। তা এই হচ্ছে, উনি একদম সিঁড়িটা চিপা বানাই ফেলছে। আর ওদিকে আর 1 ফুট জায়গা নিলে আর একদিকে সিঁড়িটা একটু মোটা করলে ভালো হতো। কমফোর্টেবলভাবে যদি সিঁড়িতে না ওঠা যায় তাহলে লোহার মই বানায় সিঁড়ি বানানোই ভালো ছিল। তা এই হচ্ছে ওনার ছাদ। ওনার এখানে 700 স্কোয়ার ফিট মতো ছাদের এরিয়াটা, 700 স্কোয়ার ফিট। হ্যাঁ, 700 স্কোয়ার ফিট মতো। এতদিন ভাবতাম যে আসলে 700 না, 700 একটু কম আছে, 600 স্কোয়ার ফিটটা আসলে কতটুকু হয়। তো এই হচ্ছে প্রফেসর সাহেবের, মানে জাস্ট এখানে একটু মাঝে মাঝে নিরিবিলি, হ্যাঁ, একাকী সময় কাটানোর জন্যই আর কি এই বাড়িটা করতেছেন। আর চলেন যাই, আমাদের যে সমাজকর্মী আপা আছে তার বাড়িটা দেখে আসি। এই হচ্ছে এনার হচ্ছে 3.22 শতাংশ। তো এনার মাশাল্লাহ এনার বাড়িটা আর অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, এনার বাড়িটা অনেক সুন্দর হয়েছে। তা এই হচ্ছে ওনার দুইটা ফ্ল্যাট হবে। হ্যাঁ, দুইটা ফ্ল্যাট। এই পাশে হচ্ছে, এটা হচ্ছে ডাইনিং, অল্পের মধ্যে অনেক সুন্দর করে বাড়ি করছে। এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডটা অনেক বড় লাগতেছে, মাস্টার বেড বা রান্নাঘর, রান্নাঘরটা একটু ছোট লাগতেছে আর কি। তো জাস্ট ছোট পরিবারের জন্য রান্নাঘর। তবে এই নিয়ে আবার বাথরুমটা অনেক বড় করছে। আর এই হচ্ছে আর একটা বেডরুম। এই প্লটগুলো কিন্তু দক্ষিণমুখী প্লট। আর এই পাশেও সেম পজিশন, এই পাশে আবার একটা বেডরুম, এটা বোধহয় রান্নাঘর, আর এইটা হচ্ছে বাথরুম, এটা হচ্ছে বাথরুম, আর এই হচ্ছে আর একটা বেডরুম। তো চলেন যাই ছাদটা উনি পুরো না, সিঁড়িটা অনেক সুন্দর হয়েছে, সেটার সাইজও কমফোর্টেবল আছে, ঠিক আছে। এই হচ্ছে ছাদের সাইজ। তো এই হচ্ছে ছাদের সাইজ। উনি 3.22% জমি কিনেছেন আমাদের কাছ থেকে, পুরো জমিটা মিলেই উনি বাড়ি করেছেন। হ্যাঁ, দক্ষিণমুখী ফেস, সামনে 12 ফিট রাস্তা দিয়েছি। এই তিনটা ফ্যামিলি তো 12 ফিট রাস্তা, তিনটা ফ্যামিলির জন্য সর্বোচ্চ এক সময় তিনটা গাড়ি অথবা তিনটা রিক্সা ঢুকবে। এই রাস্তায় অনেক এনাফ। হ্যাঁ, এই রাস্তাটাই এনাফ। তো আমাদের কাছ থেকে কেউ জমি কিনতে চাইলে প্রথমে আমাদের জমি কেনার নিয়ম হচ্ছে, প্রথমে জমি দেখবেন, তারপর জমি পছন্দ করবেন, দামাদামি করবেন, দামাদামি হলে কাগজপত্র নেবেন, কাগজপত্র যাচাই বাছাই হলে আপনি বায়না করেই জমি হ্যান্ডওভার নিয়ে নেবেন। আমরা সেই জমিগুলোরই হ্যান্ডওভার দিই, আমরা সেই জমিগুলোই বিক্রি করি যেই জমিগুলো আমি সরাসরি হ্যান্ডওভার দিতে পারি। কাগজে কলমে ছবিতে ম্যাপ দেখায় অমুক জায়গায় জমি নৌকায় চড়ে আমরা জমি দেখাই না। তা ধন্যবাদ, ভালো থাকবেন। কোনো প্রয়োজন হলে যোগাযোগ করবেন। ধন্যবাদ।